পরিচ্ছন্ন নগরী গড়তে ২০১৬ সালে ঢাকার দুই সিটি করপোরেশনে বসানো হয় প্রায় ১১,০০০ মিনি Dustbin, যার মধ্যে ঢাকা দক্ষিণে বসানো হয় প্রায় ৬,০০০ এবং উত্তর সিটি করপোরেশনে বসানো হয় প্রায় ৫,০০০-এর বেশি মিনি Dustbin. কিন্তু কিছুদিন পরেই প্রায় অর্ধেক উধাও হয়ে যায় এই মিনি Dustbin. বর্তমানে এই মিনি ডাস্টবিনের অস্তিত্ব নেই রাজধানীতে। যত্রতত্র ময়লা আবর্জনা এবং দুর্গন্ধ থেকে নগরবাসীকে মুক্তি দিতে ঢাকা উত্তর সিটি করপোরেশনকে ১০০ Smart Dustbin প্রদান করেছে স্বেচ্ছাসেবী সংগঠন BD Clean. ৩ জুন সকালে ঢাকা উত্তরের নগর ভবনের সামনে বিডি ক্লিনের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে স্মার্ট ডাস্টবিনের উদ্বোধন করেন উত্তরের মেয়র আতিকুল ইসলাম। ৭৫,০০০ টাকার এই অত্যাধুনিক Smart Dustbin প্রথম পর্যায়ে গুলশান ও বনানীর কয়েকটি এলাকায় স্থাপন করা হবে। রক্ষণাবেক্ষণ করবে ঢাকা উত্তর সিটি করপোরেশনের গুলশান সোসাইটি।
এখানে একটা তালা।
বিদ্যুতের সাহায্যে চলবে Dustbin. এই ডাস্টবিনে ময়লা থাকবে বক্সে আবদ্ধ। ময়লা নিয়ে বক্সের কাছাকাছি কেউ গেলে অটোমেটিক এটি শাটার খুলে যাবে। Dustbin কেউ চুরি করতে আসলে বেজে উঠবে অ্যালার্ম। প্রথম পর্যায়ে গুলশান ও বনানীর কয়েকটি এলাকায় এই ১০০টি Dustbin স্থাপন করা হবে এবং এই Dustbin ঢাকা উত্তর সিটি করপোরেশনের গুলশান সোসাইটি রক্ষণাবেক্ষণ করবে বলে জানান উত্তরের মেয়র।
আজকে যে ডাস্টবিনগুলো দেওয়া হয়েছে ময়লা ফেলার জন্য গুলশান সোসাইটিকে, গুলশান এটা ডাস্টবিনগুলো আমাদেরকে দিবে BD Clean. সেই গুলশান সোসাইটি ওমর সাদাত এবং গুলশান সোসাইটির সকলকে আমি ধন্যবাদ জানাই।
এছাড়া তিনি নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার অনুরোধ জানান নগরবাসীকে এবং সুন্দর নগরী তৈরিতে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
আমরা যেন নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি, আমাদের যে প্লাস্টিকের বোতলটি ওটি খেয়ে যেন আমরা ছুঁড়ে ফেলে না দিই। নির্দিষ্ট স্থানে রাখলে, খালে না ফেললে, ড্রেনে না ফেললে কিন্তু আর জলবদ্ধতা হয় না।
এ সময় বিডি ক্লিনকে ১০ লক্ষ টাকা অনুদান প্রদানের ঘোষণা দেয় ঢাকা উত্তর City Corporation.